আমাকে তো এবার মেলা লিচু হয়েছে বুঝেছেন, মনে করেন যে এই পাঁচ বিঘে ধরে সব লিচু, আর আপনাদের তো কোনো লিচুই হয় না।
হুম, লিচু আমার তো সব বাবু ধান না। ভালো কথা কই,
তা ওই একশো পিস লিচু নিয়ে আসি আর বিশ মণ ধান নিয়ে যাবো, এই আশায় মনে করেন আমি লিচু নিয়ে চলে আসি আগে ভাগে। কি আছে আব্বা?
তুই কই না আন্দাজে বিশ মানে ধানের কথা কলি?
তা আমি কি কইছি? কইছে তো আপনার মাইয়ে। আপনার মেয়ে যদি না কইতো তা আমি লিচু আনতাম না, আমি ধানও নিতে আসতাম না।
এ মহিলা, এ কি মেয়ে পয়দা করছিলি? আব্বু বলেন পরে শোনা, আম্মু বলেন মন দে, পাটে আমার মন বসে না লিচু খাওয়ার আনন্দে। আমি পাইলাম না লিচু, আমি খাইলাম না লিচু, খাই যে শুধু কচু। আমি পাইলাম না লিচু, খাই রে খাইলাম না লিচু, পাই যে শুধু কচু। আরে কপালে না থাকলে কি হয় রে বাবা।
আসসালামু আলাইকুম আব্বা। আব্বা কি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। বাবা বাজার ভালো আছো?
ভালো আছি আব্বা। তাই এই জায়গায় বসে পড়ে কি করতেছেন এই টানা রোদি?
ও বাবা না বাবা, ওই বসে একটু মনের মধ্যেই একটা মনের মধ্যেই বসো, তুমি কথা শোনো। মনের মধ্যেই একটা ছোটবেলার একটা গান মনে পড়লো। আমার আব্বা বলতো পড়লে শোনা, আম্মা বলতো মন দে, কিন্তু আমার তো পাঠে মন বসে না। এই গ্রীষ্মকালে কাঁঠাল, লিচু, আম, কলা পাকা খাওয়ার আনন্দে, কিন্তু সেগুলো কোথায় পাবো?
আপনি খাচ্ছেন কি আব্বা?
ও বাবা আমি পান খাচ্ছি।
পান ফেলাই দেন।
এ কি বাবা? বাবা লিচু আব্বা।
কত খাবেন দেখেন আব্বা, লিচু খান আব্বা, আমি একটা খাই। হ্যাঁ
বাবা শোনো, তুমি এনেছো বাবা, তুমি খেয়েও না।
হুম,
আত্মীয় বাড়ি আইনে নিজে খাতি হয় না, মানুষকে খাওয়াইতে হয়।
তাহলে
আর তুমি দশটা না পাঁচটা না, আমার একটা মাত্র জামাই।
তা আপনি খান তাহলে। হ্যাঁ
হ্যাঁ তুমি বাবা আইনেছো, আমি বাবা খাই, মেলা দিন খাইনি।
না, একটা লিচু আমি ইয়ে
বিসমিল্লাহির রহমানির রহিম। বাবা স্বাদ আছে
আব্বা, মানে লিচু ভালো তো না?
বাবা, স্বাদ আছে।
আব্বা এই একটা লিচু আমি একটু, হ্যাঁ
যাও শুনলে দিচ্ছ তো বাবা, দাও। তুমি আসলে জামাই না, তুমি আমার চাইলে
তারপর লিচু তো অনেক টেস্ট নাকি? হুম
এটা শুধু লিচু না
আব্বা একটা লিচু আমি কি খা
বাবা, তুমি দাও, তোমার শাশুড়ি খুব পছন্দ করে। কুকার মা, জামাই এসে তা তুমি এ করো তাহলে। পান্তা ভাত কি আছে এখনো? থাকলে দুটো প্লেটে বাড়ো।
বুঝলাম আব্বা, ওই লিচু
বেলা হয়ে গেছে তো, তোমার সকালে পান্তা ভাত কোটা থেকে গেছিল, তুমি দুটো খাই যাবা। তুমি যদি পান্তা ভাতটা না খেয়ে যাও আমি বাবা মাইন্ড করবো, কারণ তুমি এতগুলো লিচু এনেছো, তুমি পান্তা ভাতটা খেয়ে যাও বাবা। ওই কাঁচামরিচ দিয়ে পেঁয়াজ যখন কষিয়ে মাখাবা, তুমি পান্তা ভাত না, তুমি খাওয়ার সময় মনে হবে কাচ্চি বিরিয়ানি খাচ্ছাও। এ যারা খেয়েছে তার আগের মানুষ এটা বুঝতো বাবা।
না না আপনি এটাও খান।
তা বাবা তা ঠিক আছে, তাহলে পান্তা ভাতটা খেয়ে তাহলে দোয়া করে এনে যাও।
এখন করছিলাম আব্বা, ওই আমাকে তো এবার মেলা লিচু হয়েছে বুঝেছেন, মনে করেন যে পাঁচ বিঘে ধরে সব লিচু, আর আপনাকে তো কোনো লিচুই হয় না।
হুম লিচু আমার তো সব বাবু ধান।
তাই তো ওই যে আপনার তো ধান লাগানো, আপনার লিচু নেই, আপনার মাই এসে একটুক একটুক লিচু থাকতে সেই সময় তো কাছে যে আব্বাকে বাড়ি নিয়ে যাও। আমি করছি আরে লিচুটা একটু পাকতি দাও।
বাবা ও তো আমার মেয়ে, তুমি বোঝো না, ও আমার পরে ওর সেই টান, আর আমিও তো ওর আমি কলজে দিয়ে ভালোবাসি।
এখন
আমার পৃথিবীতে মনে হয় কি আমার মেয়ে সুখী থাকলে আর তুমি সুখী থাকলে আমার আর পৃথিবীর আর কিছু লাগে না।
এখন আব্বা ওই লিচু যে কারণে নিয়ে আসলাম, হ্যাঁ আপনার মেয়ে বারবার করছে লিচু নিয়ে যাও লিচু নিয়ে যাও। এখন লিচু নিয়ে আসতেছি ওই সময় আবার করছে শোনো আমাদের কিন্তু ধান হয় না,
তবে লিচু মেলা নিয়ে আইসো, এত না আনলি ভাই।
একশো একশোটা লিচু
পাঁচ বিঘে খেয়ে তুমি যে লিচু নিয়ে আইসো একশোটা, এত না আনলো তুমি বিশটা কম নিয়ে আসতে।
মনে করেন যে দ্বিতীয়বার আসলে আরো পঞ্চাশটা নিয়ে আসবে না, তা ওই সমস্যা নেই।
পাঁচ বিঘে ক্ষেত তো তো মেলা নিয়ে আইসো
এখন এখন আপনার মেয়ে আমার করছে কি, লিচু নিয়ে যাও, লিচু নিয়ে যেয়ে আমাকে তো ধান হয় না, আব্বাকে তো ধান হয়, আর আমাকে তো লিচু হয়, আব্বাকে তো লিচুই নেই। তা তুমি এই লিচু একশো পিস লিচু নিয়ে যাও, নিয়ে যেয়ে তুমি আব্বারে কয়ে নে দেখে নে ওই আমাদের এই বছরের যে খুরাকিটা অর্থাৎ ধান, আমাদের তো বিশ মণ ধান লাগে, তাহলে ওই বিশ মণ ধান দেখে দিয়ে দেবেন।
না, ভালো কথা।
তা ওই একশো পিস লিচু নিয়ে আসি আর বিশ মণ ধান নিয়ে যাবো এই আশায় মনে করেন আমি লিচু নিয়ে চলে আসি আগে ভাগে। কি আছে আব্বা, এখন আমাদের তো ধান হয় না আব্বা।
এ কি করলি তুই বিশ মন ধান নিতে আসিস এই একশো লিচু নিয়ে?
আরে আমি কি কইছি, আপনার মাই আমারে কইছে।
আরে ও আমার মেয়েই নাও, ওর জন্যে আমার যত অশান্তি, ওর আমি আমার তো মাঝে মাঝে আমি বোর বলি যে আসলে কি আমার মেয়ে? আরে ওর ও যদি অশান্তি থাকে আমার ভাল লাগে। আর আমার পৃথিবীতে একটা চাওয়া কি জানিস, তুই দূর হয়ে যাচ্ছে হেলা, তুই আর আমার মেয়ে মিলে আমার চারটারে বা তুলো ধুলা করে ফেলাচ্ছিস। এই তুই একশোটা লিচু এনে বিশ মন ধান চাই, তুই কইলে আন্দাজে তোর লিচু তুই খাতার আর কটা ছিঁড়ে নি। বলছি তোরে লিচু তুই নে, ওকে ধরে রাখ, পরে লাগলি বলবা না। তুই কই না আন্দাজে বিশ মনে ধানের কথা কলি?
তা আমি কি কইছি, কইছে তো আপনার মাইয়ে।
আপনার মেয়ে যদি না করতো তো আমি এই লিচু আনতাম না, আমি ধানও নিতে আসতাম না।
এ মহিলা, এ কি মেয়ে পয়দা করছিলি? এই আমার এই তোমার শাশুড়ির জন্য আমার এত কপালে জ্বালা। এই তোর লিচু তুই খা, তুই আমার জন্য লিচু নিয়ে আসিস, ধান নিয়ে আর এ করে লাইন খুঁজে পাও না তুমি, লাইন খুঁজে পাও না তুমি। তোর এই লিচু আমার খাওয়ার সময় নেই, তাও ধান দেবো না, একটা কথা কই তুলাম।
আব্বা ওই ধান তাহলে আজকে দেবেন নাকি আমি লোক পাঠাই দেবো?
আটিটা দর ফেলাই দে। করছে কি তুমি বাবা আইসাও, দুটো পান্তা ভাত ছিল, আমার মনে বড্ড শখ করিল যে তোমার আমি কাঁচা মরিচ দিয়ে আর পেঁয়াজ দিয়ে কষিয়ে মাখাইয়ে তোমার পান্তা ভাতটা গালে তুলে খাওয়াই দেবো।
না আব্বা আজকে আমি আর ওই পান্তা ভাত টাত খাচ্ছি না, ওই আপনি ওই যে বিশ মণ ধান ওইটা পাঠালি মনে করেন ওই যে আপনারা দাওয়াত দিবারে তখন মনে করেন যে ভালো রান্না হবে না।
দশটা না পাঁচটা না একটা জামাই, বিশ মন ধান চাইছো, বেশি কিছু তো চাও তুমি, চাইলে তো আমি বিশ বিঘা জমি লিখে দেবো তোমার, তুমি আমার জন্য লিচু নিয়ে আইসাও না?
না। হ্যাঁ
মন্দির ছেলে বসো না, না একশো লিচু এনে তুই বিশ মন ধান, ধান কি তোর বাপ লাগাই ঠিক আছে এখানে? তোর আব্বা লাগাইছে? হ্যাঁ, ধান লাগাতে কত খরচ হয় তুই জানিস? হ্যাঁ, মাঠে ওই ধানের পাতো করাতে শুরু করি ধান কেটে বাড়ি আনা, আর এর মধ্যে বৃষ্টি, ঝড়, সার, পানি, মাটি। সুমন্দির ছেলে আমার জীবনে পানি উঠে যায়, আমি ঠিক মতো তোর শাশুড়ির পর্যন্ত সময় দিতে পারিনি, তো ধানই করতে যাই তুই আমার এই তিনটে লিচুই নিয়ে বিশ মণ ধান ছাড়ছিস। শালা, শালা জামাই, শালা মারি ভালো একেবারে, শালা কোন কোন করে গেল
আমি কি আপনার কাছে ধান চাইছি? ওই ধান চাইছো তো আপনার মেয়ে।
আমার মেয়ে, শালা আমার মেয়ে, শালা তোর বউ, শালা শালা আমার মেয়ে হয় কি শালা? শালা তোর যেদিন হাতে তুলে দিয়েছিলাম ওদিন কইছিলাম না যে মাল সামানা তো দিয়ে দিলাম একেবারে নিয়ে যা পারিস করি খেয়ে, শালা আমার কাছে আইছিস আবার শালা, শালা কটা লিচু এই নিয়েছে বিশ মণ ধান চাই, শালা শালা আমার মেয়ে, শালা তোর বউ, শালা।